দর্শক, আমরা এর আগে শুনেছি যে পরিবহনে এসি থাকে, কিন্তু ভ্যানে এসি কখনোই শুনিনি বা দেখিনি। আজকের ভ্যানে এসি লাগানোর একজন শৌখিন মানুষের সাথে আমরা কথা বলবো এবং আপনাদেরও জানাবো।
গরিব হতে পারি, কিন্তু ভ্যানটা মনের মতন সাজাইছি আমি।
কাকা, আপনি এই যে ভ্যান সাজাইছেন, তো এইরকম সাজা তো আসলে দেখা যায় না। আপনি এই ভ্যানের মধ্যে ফ্যান লাগাইছেন, কতগুলো ফ্যান, এবং আপনার এই ভ্যানে নাকি সিসি ক্যামেরা আছে, আবার নাকি লাইট আছে, আবার নাকি গান হয়, এটা কি বাস্তব কথা?
ভ্যান গান হয়,
না না, গান দিতে হবে না, বলছি এটা কি বাস্তব কথা?
তারপরে গানও হয়, গানও হয়, হ্যাঁ গানও হয়, চাপ আছে।
আচ্ছা, গান আছে এবং সিসি ক্যামেরা আছে এবং ফ্যান আছে। এই ফ্যান গুলো দেওয়ার কারণ কি?
ফ্যান বাতাস খাতে হয়, মাথায় বাতাস খাতে হয়।
মাথায় বাতাস খাইতে হয়।
হ্যাঁ
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুলগুলো পাকিছে বাতাসে, তেমন হয়েছে তো আপনার, তেমন তো আপনারই হয়েছে দেখছি, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে।
বাতাস খাতে হয়। হ্যাঁ চুল পাকে, মনটা তো বুড়ো হয়নি, মনটা তো বুড়ো হয়নি।
আরে সর্বনাশ, তাই। নাম কি আপনার?
মোহাম্মদ সাবুর আলী,
সাবুর আলী, মোহাম্মদ সাবুর আলী চাচা। কোথায় বাসা, কোথায়?
বাসা বক্সর।
বক্সার, তাই তো? এইভাবে কতদিন ভ্যান সাজাইছেন?
এই দুই মাস, দুই মাস।
দুই মাস, তাই তো? আচ্ছা, দুই মাস এই যে ভ্যান সাজাইছেন, আপনার এখানে যখন যাত্রী ওঠে তখন কি আনন্দ পায় নাকি না কেউ খারাপ বলে?
না না আনন্দ পায়, ছোট মানুষের থেকে নিয়ে একদম বুড়ো পর্যন্ত, একদম বুড়ো মুরব্বী পর্যন্ত আনন্দ পায়।
আনন্দ পায়। তো অনেকে তো বলবে যে খেয়ে দিয়ে কাজ নেই, সাবুর আলী টাকা খরচ করে পাগলের মতন এইরকম ভ্যান সাজাইছে, বলবে না?
না টাকা তো, টাকা তো খরচা হয়, টাকা তো লাগাতে গেলে খরচা হয়।
খরচা হয় নাকি? কাকা, আপনার মানসিকতা এবং আপনার যে ভালো লাগা, এটা আমরা দেখে আনন্দিত হয়েছি। তো আপনার আসলে কেন এরকম করলেন আর কি ইচ্ছা আপনার একটু বলেন তো?
এটা আমার মনে চাইছে, এটা রাত্রিবেলা চিন্তা ভাবনা করে কি কিভাবে কি করা যায়,
ও আচ্ছা আচ্ছা
রাতে চিন্তা ভাবনা করে এটা দিনের বেলা বাস্তবেই লাগাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভালো লাগা থেকে এটা শুরু, তাই তো?
হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, একটু চালান তো দেখি ফ্যান গুলো ঘোরে কিনা। দর্শক, এই যে সাবুর আলী চাচা একজন আনন্দ প্রিয় মানুষ এবং অনেক রসিকতার মানুষ। দেখেন, ও একটু স্পিড আসতে হবে নাকি?
স্পিড আসছে,
স্পিড আসতে হবে। এসির মতো হাওয়া লাগে নাকি?
এসি মতো হাওয়া লাগে।
লাগে তো?
হ্যাঁ এসি মতো লাগে।
হাওয়া লাগে। কাকা, আপনার মনের ইচ্ছা কি বলেন, কেন এরকম করলেন আর কি শখ আছে বলেন?
না আমার শখ আছে এসে একটু উন্নত করার শখ আছে, আপডেট করার,
মানে আপডেট করবেন? আচ্ছা আচ্ছা, এই যে, এই যে, এই যে পাখা উঠছে দর্শক দেখেন।
একটু আপডেট করার শখ আছে আমার।
তাই কতদিন লাগবে আপডেট করতে?
একটু সময় তো লাগবে, টাকা খরচ হয়, এতে একটু পয়সা করে লাগে।
আচ্ছা, আপনার টাকা খরচ হইলেও আপনার যে মনটা, আপনার অনেক বড় মন, এবং আপনি আসলে একটা খুব মানে নিজের পছন্দ আসলে আছে ভালো আপনার বলতে হয়, এবং শৌখিন মানুষ বলা যায়।
জি তা বলতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার বাসা কোথায়?
বাসা যশোর বক্সার, যশোর বক্সার।
বক্সারে, তাই তো? আপনি কি কাজ করেন মূলত?
আমি মূলত এই ভ্যানই চালাই সবসময়।
আচ্ছা, সব সময়। তার মাঝেও মনকে ভালো রাখতে একটু আনন্দ করতে হয়।
মাসে ভ্যানের উপরে আমার আনন্দ, এই ভ্যানের উপরে আমার আনন্দ,
আচ্ছা আচ্ছা, কর্মই তো আমাদের আনন্দ, কর্মই আমাদের জীবন।
কর্মই আমার জীবন, এই ভ্যানের উপরে আনন্দ আমার, আমার এটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।